আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার Italy তে আবহাওয়ার পরিবর্তন। আজকে একটু মেঘলা মেঘলা দিন, গুড়ি গুড়ি বৃষ্টি আর তো প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার কইরার, বাইরের দৃশ্যটা একটু শেয়ার কইরার। গুড়ি গুড়ি বৃষ্টি, আবহাওয়াটা গুলাটে। এতদিন গরমের পরে মনে হয় একটু ঠান্ডা পড়ে যাইব, এখনও ঠান্ডা পড়ে নাই। তো ভাবলাম প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আর সাথে আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, চা বিস্কুট সকালের নাস্তায়। আর দুপুরের রান্নাটা শেয়ার করছি না, কারণ আজকে বাইরে যাইমু পার্কে, সবার সাথে মিলামিশা করমু, খাওয়া দাওয়া করমু, সন্ধ্যার পরে ঘর আইমু। তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব হইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব হয়ে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটাও অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আকাশটা একটু গুলাটে গুলাটে বা তাই তো সকালের ভিউটা আপনাদের সাথে শেয়ার কইরা আইলাম। একটু চা বসাইয়া দিলাইছি, গরম পানির মধ্যে আমি সব কিছু দিলাইছি, আদা লেবু তেজপাতা, এরপরে একটা এলাচি, এক দুইটা এলাচি আর দারুচিনি, দুইটা লং দিয়ে আমিও ফুটাইয়া নিয়ে তাকে ভালোভাবে ফুটাইয়া নিয়ে আর অপেক্ষা কইরা আর কখন যে ভালোভাবে বলকায়। তো আপনারা দেখতে থাকেন, চা রেসিপিটা আমি কোনোদিনও করছি না, আমরা সিলেটি তো চাল লাগি সেরা, সিলেট তো চা জন্মায়ও। এখন সিলেটি রং চা কইরা আজকে দেখাইমু। তো আমি চা কোনোদিনও রেসিপি করছি না, অফ ক্যামেরাতেও কইরা খাইতাম। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি। আজকে আর বেশি কিছু রান্না বাড়ি শেয়ার করবো না, যতটুকু পারি সকাল চা বিস্কুট নাস্তা চাইরও প্রস্তুতি নিয়ে আর বাইরে যাইমু, কিছু খাওয়া দাওয়া করমু, ফুর্তি এমন করমু। বাচ্চারাও খেলাধুলা করে পার্কে বৈশা সবাই মিল্লা। তো সবাই মিল্লা ভালো লাগে, বাচ্চারা খেলাধুলা করে আর আমরা বৈশা গল্প গুজব করি। তারপরে একটু হালকা পাতলা নাস্তার আয়োজন করা হয়, সবাই মিল্লা খাওয়া দাওয়া করি, তারপরে ঘর আইয়া ঘুমা ঘুমাই। তো এখন তো ঠান্ডা পড়ে গেলে আর এগুলা হইতো না, সামার সিজন এগুলা বেশিও হয়। সবাই পার্কও বসা বসি করেন, খেলাধুলা গল্প গুজব সব কিছু হয়।
এই তো আপনাদের সাথে কথা কোয়ার ফাঁকে ফাঁকে আমার চা বলক উঠে গেছে, চা পাতা দিলাইছি, আরো ভালোভাবে পাঁচ মিনিটে জাল কইরা নিমু। তখন তো একটু ফেনা ফেনা ভাব ধরছে, তো আমি একটু নাড়া দিয়া জাখার দিয়া দিলাইলাম। আমার চা তো হয়ে গেছে অলরেডি, কত সুন্দর হয়েছে মজাদার চা। অফ ক্যামেরাতে আমি চিনিও দিলাইছি, হালকা চিনি দিছি, বেশি নাই। এই তো অফ ক্যামেরাতে নাই, সরি, এই তো দিয়া দিলাইলাম চিনি। এই তো চিনিটা একটু কম আমরা পছন্দ করি, সে কারণে কম। রাকিব একটু খাওয়ার লাগিয়ে হয়েছে, তো খাইছে না অলরেডি, কাপড় হইছে। দিলাম সকালের নাস্তায় খাওয়া দাওয়া করিলাম, চাহ বিস্কুট দিয়া কইরা এই আয়োজন তৈরি করার যার যার আইটেম যে যা করে তৈরি করে লাইছি। তো ভাবলাম আমার প্রিয় প্রিয়দের সাথে সাথে একটু শেয়ার করি। সেও ছোলা ভুনা, সেও আলু চপ, সেও রোল, আর সেও ধনে পাতা কাঁচামরিচ। সবাই যার যার মতো একটা করে আইটেম নিলে কষ্টও লাগে না, আর সবাই মিললে একটু একটু গল্প গুজবের আড্ডায় মাঝে মধ্যে খাওয়া দাওয়া করি। এরপরেও আছে মজার মজার চটপটি, তো সেও চটপটি, সেও এই তো যা যা আইটেম, ধনে পাতা কাঁচামরিচ লেবু, যা যার যার মতো কইরা আনছেন। তো এখন রেডি করে লিরা ভাবি তারা। আমার রাকিবে তো আর ডিস্টার্বও করে, তো এর জন্য আর আমি এগুলা যাই না। রাকিবে টানা হাসরা করে এর জন্য। তো রাকিবরে একটু দেওয়া হয়ে গেছে, সে গড় আবার এগুলা পছন্দ করে না, বাইরে সবার সাথে মিললে একটু পছন্দ করে। তো এই কারণে সবাই মিল্লা খাওয়াটা খুবই মজার, বাচ্চারাও শিখলো দেখলো, অনেক ভালো লাগে। সামারটা মিস করবো আসলে। তো আরও আছে সামনে দিয়ে আরও নতুন নতুন কিছু আইব। বৃষ্টির দিন তো আশা করছি আরও সবাই একদিন জমায়েত হইমু আর পার্টি করমু আর এক দুই দিন। তো পরে তো আর যার যার মতো করে ঠান্ডার মধ্যে গরম বসমু, দেখো হইব ইনশাল্লাহ পার্কে টার্কো। তারপরে ইলাখান সকল জমাতে বাচ্চা কাচ্চা নিয়ে তো আর বসা যাইব না, কারণ ঠান্ডা তো প্রচুর থাকবো। তারপরেও সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই দোয়া করমু। সবার সাথে দেখা হইব ফাঁকে মধ্যে, মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে। এই তো চটপটি খাওয়া হয়ে যার, তো এক এক কইরা খাইরা লওয়ার কারণ এখানে তো এত তালা বাসনা নেওয়া হয় না, যাও দু চারটা। পরিশেষে আল্লাহ হাফিজ, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।